বিসমিল্লাহির রহমানির রহিম। Welcome to Digital Education Bangladesh. তো শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা জানব পরিশ্রম এবং মেধা সম্পর্কে। পরিশ্রম ও মেধা সম্পর্কে অনেক উক্তি রয়েছে যা আমাদেরকে অনুপ্রাণিত করে এবং জীবনে এগিয়ে যাওয়ার পথে সহায়ক হয়। নিচে কিছু প্রভাবশালী উক্তি দেওয়া হলো। তো এক হলো মাইকেল জর্ডান বলেছেন, আমি ব্যর্থতা মেনে নিতে পারি, সবাই কোনো না কোনো সময় ব্যর্থ হয়, কিন্তু আমি চেষ্টা না করে চেষ্টা না করাকে মেনে নিতে পারি না। দুই হলে টমাস এডিসন বলছেন যে প্রতিভা হলো এক শতাংশ এবং প্রেরণা হলো নিরানব্বই শতাংশ পরিশ্রম। তিন হচ্ছে উইলিয়াম আর্নেস্ট হেনলি বলেন যে আমাদের পরিশ্রমই আমাদের ভাগ্য নির্ধারণ করে। মেধা সম্পর্কে এক নম্বরে আলবার্ট আইনস্টাইন বলেছেন যে একজন মানুষের প্রকৃত মূল্য নির্ধারণ হয় সে তার মেধা ও চরিত্র দিয়ে। দুই হচ্ছে স্টিভ জবস, আপনার কাজ আপনার জীবনের একটি বড় অংশ পূর্ণ করবে এবং সত্যিই সন্তুষ্ট হওয়ার একমাত্র উপায় হলো আপনি যা মহান কাজ বলে বিশ্বাস করেন তা করা, এবং মহান কাজ করার একমাত্র উপায় হলো আপনি যা করেছেন তা ভালোবাসা। তিন হলো এলন মাস্ক বলছেন যে মেধা দিয়ে কাজ করুন, তবে পরিশ্রম ছাড়া কিছুই সম্ভব নয়। এই উক্তিগুলো আমাদের স্মরণ করিয়ে দেয় যে জীবনে সফলতা অর্জন করতে হলে মেধার পাশাপাশি পরিশ্রমও অপরিহার্য। সবাইকে ধন্যবাদ। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।